একটা সময় ছিল যখন অনেকেই বিএসএনএল এর সিম ব্যবহার করতেন, তবে হঠাৎই বাজারে একাধিক অফারের সঙ্গে নানা কোম্পানির সিম আসতে শুরু করে। মানুষ দূরে ঠেলে দেয় বিএসএনএলকে, গ্রাহক সংখ্যা কমতে থাকে। তবে ওই যে কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, তাই ফের নয়া রূপে বিএসএনএল, তাতেই একবার ফের আস্থা ফিরে আসছে সাধারণ মানুষের। উল্লেখ্য, দিন কয়েক আগে দেশজুড়ে বিভিন্ন সিমের রিচার্জের সাবস্ক্রিপশন প্যাকের মূল্য বৃদ্ধি ঘটেছে। বেশ কিছু সিম কোম্পানি নিজেদের রিচার্জের দাম বাড়িয়েছে। আর এই কথা চাউর হতেই মাথায় বাজ মধ্যবিত্তর। হঠাৎই এক লাফে এত রিচার্জের প্যাকে মূল্যবৃদ্ধি ঘটায় পকেটে টান সাধারণ মানুষের। তবে এরই মাঝে বিএসএনএল কোম্পানি তাদের রিচার্জের মূল্য বাকিদের থেকে কমিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশে নামিয়ে এনেছে। আর এতেই বাজিমাত বিএসএনএল এর। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত প্রত্যেকেই ফের বিএসএনএল কোম্পানির সিম কিনতে হুড়োহুড়ি শুরু করে দিয়েছেন দেশ জুড়ে। ঠিক তেমনি শহর শিলিগুড়িতেও বিএসএনএল কোম্পানির আউটলেটে গত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে লম্বা লাইন। হঠাৎই রিচার্জের এমন মূল্যবৃদ্ধিতে মাথায় চিন্তায় ভাঁজ পড়েছিল জনসাধারণের। এখন দেখা যাচ্ছে তাদেরই বিএসএনএল এর আউটলেটে ভিড় করতে। সকাল থেকেই লম্বা লাইন পড়েছে। শিলিগুড়িতেও দেখা মিলছে একই ছবি। নতুন বিএসএনএল এর সিম কেউ কিনছেন, আবার কেউ পুরনো সিমকেই পোর্ট করিয়ে নিচ্ছেন বিএসএনএল এ। এমন পরিস্থিতিতে হঠাৎ করে হু হু করে গ্রাহক সংখ্যা বাড়ছে। অপরদিকে এ বিষয়ে গ্রাহকরা জানাচ্ছেন, মূল্যবৃদ্ধির বাজারে হঠাৎই রিচার্জের দাম বেড়ে যাওয়ায় সমস্যা হচ্ছে। এত দাম নিয়ে রিচার্জ করা মধ্যবিত্ত নিম্নবিত্তদের সঙ্গে একদমই সম্ভব নয় বলে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। অন্যদিকে বিএসএনএল এ পোর্ট কিংবা নতুন সিম নেওয়ার বিষয়ে গ্রাহকরা জানান, বিএসএনএল কোম্পানি যা রিচার্জের মূল্য দিয়েছে তাতে অনেকটাই কম হচ্ছে, অনেকটাই সাধ্যের মধ্যে রয়েছে তাদের এই রিচার্জের প্যাকগুলি। বাকিদের থেকে বলতে গেলে প্রায় পঞ্চাশ শতাংশ কম। তাই বাধ্য হয়ে পরিবর্তন করতে হচ্ছে সিম কিংবা নিতে হচ্ছে নতুন সিম।
ইদানিং এক মাস হলো প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, যা সাধারণ মানুষ কেন নিম্নবিত্ত মধ্যবিত্তদের পক্ষেও এটা সম্ভব নয়। এবং ভ্যান চালক, রিক্সা চালক এরা তাহলে কী করবে? এখন বিএসএনএল এই কারণেই করা হচ্ছে, কারণ সেটা একটু আমাদের সস্তার মধ্যে পড়ছে। যেমন একশো আট টাকায় এক মাস আছে, দুশো উনপঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ দিচ্ছে, এক মাসের ভ্যালিডিটি আছে, নেট প্যাক ভালো আছে, রিচার্জ আনলিমিটেড রয়েছে। তো এখন যেটা আমাদের এক সময় আমি যেটা রিচার্জ করতাম দুশো উনপঞ্চাশ সামথিং এরকম ছিল, সেটা এখন দুশো নিরানব্বই বা ছিয়ানব্বইয়ের মধ্যে চলে গেছে। হুম।
বাধ্য হয়ে আমরা এখন বিএসএনএল যে এখন যা দেখছি, অনেক ধরুন সাধারণ নিম্নবিত্ত যারা মানুষ, ইভেন আমরাও অনেক সুবিধার জন্যই আমরা বিএসএনএল করছি।